আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আজকের ভিডিওটি তাদের জন্য খুবই উপকার হবে যারা এক বা একাধিক ফেসবুক চালাতে চায়। অনেকে জানি না আমরা চাইলে একটি মোবাইলে একাধিক ফেসবুক চালাতে পারি। তো আজকে আমি এই বিষয় নিয়ে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি বা ফেসবুকটি সাবস্ক্রাইব ফলো করেন নাই, অবশ্যই ফলো সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল বাটনে ক্লিক করবেন, একটি করে কমেন্ট করবেন ভিডিওটি কেমন লাগলো। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, না টেনে দেখবেন। টেনে টেনে দেখলে আপনারা কিছু শিখতে পারবেন না, হয়তো এখানে অনেক কিছু থেকে যেতে পারে যার কারণে আপনার সমস্যা হতে পারে। তো ভিডিওটি না টেনে দেখার বিশেষ অনুরোধ রইল। আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আপনারা একসাথে একটি মোবাইলে দুইটি ফেসবুক চালাবেন। ঠিক আছে, এখানে একসাথে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, ইনস্টাগ্রাম এগুলো সবগুলো একাধিক আপনারা একটি মোবাইল দিয়ে চালাতে পারবেন। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে সরাসরি আমরা চলে যাচ্ছি কীভাবে কী করতে হবে। আমরা চলে যাব মোবাইলের সেটিংসে। উপর দিকে স্ক্রল করে আসলে এই যে উপরে এখানে দেখতে পারবেন কর্নারে সেটিংস, এটাতে ক্লিক করা যায় অথবা সরাসরি সেটিংস থেকেও আসতে পারবেন। এরপর এখান থেকে আপনাকে চলে যেতে হবে অ্যাপসের মধ্যে। আমি অ্যাপসের মধ্যে ক্লিক করলাম। অ্যাপসের মধ্যে ক্লিক করার পর এই যে এখানে আরেকটা দ্বিতীয় অপশানে দেখতে পাচ্ছেন অ্যাপ ম্যানেজমেন্ট, এরপর দেখতে পাচ্ছেন অ্যাপ ক্লোনার। আমি এখন অ্যাপ ক্লোনারের মধ্যে ক্লিক করব। অ্যাপ ক্লোনারে ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন Facebook, imo, Instagram, Messenger, Telegram, WhatsApp, এগুলো সবগুলো আপনি চাইলে একাধিক ব্যবহার করতে পারবেন, দুটি করে ব্যবহার করতে পারবেন। এখন মনে করেন আমি আরেকটা ফেসবুক চালাবো। এই একটি ফেসবুক অ্যাকাউন্ট থেকে দুটা কখনো চালানো যায় না, তাই আমাদেরকে দুইটা অ্যাপস ব্যবহার করতে হবে। তো আমি ফেসবুকের মধ্যে ক্লিক করব। এই যে দেখতে পাচ্ছেন আমার এটা অফ করা আছে, আমি আপনাদেরকে মার্ক করে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এটা অফ করা আছে, এটা অন করতে হবে। তাই আমি ফেসবুকের মধ্যে ক্লিক করলাম। ফেসবুকে ক্লিক করার পর এই যে এখানে একটা মার্ক দেখা যাচ্ছে ক্রিয়েট অ্যাপ ক্লোন। আপনাকে আরেকটি ক্লোন অ্যাপ তৈরি করার জন্য এখানে সুযোগ দেওয়া হচ্ছে, সেখানে এটাকে আপনাকে সবুজ করে দিতে হবে ক্লিক করে। আমি ক্লিক করলাম। আমার স্টোরেজ হয়তো ফুল, কিছু খালি করতে হবে। যে দেখতে পাচ্ছেন আমার নতুন একটি ক্রিয়েট হয়ে গেছে ফেসবুক অ্যাপস।
এই যে ক্রিয়েট অ্যাপ ক্লোন, এখন এখানে বলা হচ্ছে এই এটার অন্য কোনো নাম দিতে পারেন। আমি যেহেতু দুইটি অ্যাপস ব্যবহার করব, এটা নতুন একটা নাম দিয়ে দিই, এ Facebook clone clone twenty five দিয়ে দিলাম। এরপর সেভে ক্লিক করব। আমার নতুন যেটা অ্যাপস হবে ওটা নাম হবে যে ফেসবুক ক্লোন টোয়েন্টি ফাইভ। ঠিক আছে, এভাবে চাইলে আপনারা খুবই সহজে একটি নতুন ফেসবুক অ্যাপস ক্লোন করে নিতে পারবেন। একটি মোবাইলে দুইটি অ্যাপস ব্যবহার করতে পারবেন। তাহলে চলুন দেখা যাক আমার ক্লোনটা হয়েছে কিনা, আমরা একটু চেক করে নিই। এই যে দেখতে পাচ্ছেন আমার নতুন ফেসবুক ক্লোনটা চলে আসছে। এটা আমি আমার যেখানে ফেসবুক অন্যটা আছে ওখানে নিয়ে যাচ্ছি। এই যে নিয়ে আসলাম। এখানে এইটা হচ্ছে আমার ফেসবুক নতুন, আগেরটাই শুধু ফেসবুক লেখা আছে, আর এটা হচ্ছে ফেসবুক ক্লোন। ঠিক আছে, এই ফেসবুক ক্লোন এটা একেবারে সম্পূর্ণ নতুন। আমি ক্লিক করলাম, একেবারে নতুন। এখানে নতুন কোনো ইমেল নাম্বার দিয়ে আপনি অথবা মোবাইল নাম্বার দিয়ে নতুন করে আরেকটি ফেসবুক চালাতে পারবেন, অর্থাৎ একটি মোবাইলে দুইটি ফেসবুক চালাতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে একটু শেয়ার করে দেবেন, আর যারা আমার চ্যানেলে নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল বাটনে ক্লিক করবেন, যাতে এরকম আরও ভালো ভিডিও আপলোড হলে নোটিফিকেশনটা প্রথমে আপনার কাছে চলে যায়। তো দেখা হবে এরকম অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।